সেট ফাংশন দ্বিতীয় অধ্যায় টাইপ 1 এর 10 নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। বাট ফার্স্ট আমি কোশ্চেনটা রিডিং করবো, অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্স, ফর this reason অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। S equal x element n such that x square greater than 15 এবং x cube smaller than 225 হলে এস কে তালিকা পদ্ধতি প্রকাশ করো। যে অঙ্কটা দেখা যাচ্ছে অঙ্কটা কিন্তু এসেছে যশোর বোর্ড 2020 সালে আমাদের বোর্ডে। তো আমরা যেহেতু যশোর বোর্ডের স্টুডেন্ট ছিলাম, তাহলে আমাদের বোর্ডে 2020 সালে কিন্তু এটা এসেছে। আর এই অঙ্কটার যে কন্ডিশন আছে, এই কন্ডিশনটা বুঝতে হবে ফার্স্ট আমি খুব ভালো করে কি বলতে চেয়েছে। তো ফার্স্ট আমরা একটা কাজ করি, 10 সমাধান। ফার্স্ট আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে বলে আমরা সবসময় অঙ্কটা তুলে নেব। এখানে অঙ্ক আছে দেখো কি, S equal x element n such that x square greater than 15 এবং x cube smaller than 225। এখানে যে অঙ্কটার কথা বলা হয়েছে এই কন্ডিশনটা খুব ভালো করে বোঝো কি বলতে চেয়েছে। x এলিমেন্টের, এলিমেন্ট মানে মান বা উপাদান, আর এনতে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা হবে। এখানে স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য চেয়ে মানটা বড় হতে হবে, কোনো মাইনাসের মান আসলে হবে না। কেন? স্বাভাবিক সংখ্যার অর্থ হচ্ছে মানটা হতে হবে শূন্য চেয়ে বড়, কোনো মাইনাসের মান যদি আসে তাহলে হবে না, জিরো যদি হয় তাও হবে না, কারণ জিরো চেয়ে মানটা হতে হবে বড়, কোনো ব্যাপার নাই। এখানে এবার কন্ডিশন দিয়েছে x square greater than 15, 15 চেয়ে এক্স স্কোয়ারের মান যতক্ষণ না বড় হবে ততক্ষণ আমরা সেখান থেকে মানটা নিতে পারবো না। 15 চেয়ে বড় হতে হবে, কত চেয়ে? 15 চেয়ে বড় হতে হবে মানটা, কারণ কোন দিকে ঘুরে আছে, এক্স স্কোয়ারের দিকে মুখটা ঘুরে আছে, তার মানে চিহ্নর যে মুখটা যেদিকে ঘুরে থাকবে তার মানটা হতে হবে বড়, আর যেদিকে পেছন দিকটা ঘুরে থাকবে তার মানটা হতে হবে ছোট। তার মানে এখানে কোনটার মান বড় হলে তখন থেকে নেওয়া শুরু করব, এক্স স্কোয়ারের মানটা বড় হতে হবে, কাছে 15 চেয়ে বড় হতে হবে। 15 চেয়ে যতক্ষণ না এক্স স্কোয়ার মান বড় হবে ততক্ষণ আমরা নিতে পারবো না, কারণ 1 এর মাথায় স্কোয়ার দিলে 1 হয়, 2 এর মাথায় স্কোয়ার দিলে কত হয় বলতো 4, 4 এর মাথায় স্কোয়ার দিলে কত হয় 3 মাথায় স্কোয়ার দিলে 9 হয়, আর 4 এর মাথায় স্কোয়ার দিলে 16 হয়। তার মানে এখানে 4 এর মান থেকে আমরা নিতে পারবো, কারণ এক্স এর মান যখন আমরা 4 দিচ্ছি তার মাথা হয়ে যাচ্ছে কি স্কোয়ার, তখন হয়ে যাচ্ছে 15 চেয়ে বড় এক্স, মানে 4 এর মাথায় স্কোয়ার দিলে 16 হয়ে যায়, তখন বড়। এখানে কন্ডিশন দিয়েছে x cube smaller than 225, এটার অর্থ হচ্ছে 225 বড় থাকতে হবে। কার মানে সে বড় থাকতে হবে? এই এক্স কিউর মানে সে যতক্ষণ 225 বড় হবে ততক্ষণ আমরা করে যেতে পারবো, নিতে পারবো। যখনই 225-এর চেয়ে এক্স কিউর মানটা বেশি হয়ে যাবে বা বড় হয়ে যাবে তখন আর নিতে পারবো না, কারণ মুখটা ঘুরে আছে কোন দিকে? 225-এর দিকে, তার মানে 225-এর মানটা বড়ই থাকতে হবে। আর পিছন দিক ঘুরে আছে কোনটা? এক্স কিউর দিকে, এক্স কিউর মানটা হতে হবে ছোট। মনে থাকবে, শর্টকাট টেকনিক। তো ফার্স্টে আমরা কি করব, এখানে দিব এক্স ইকুয়াল 1 হলে, জাস্ট বোঝানোর জন্য করছি আমরা। তো এখানে আমরা কিন্তু মান যদি আমরা 5 থেকে নিই বা 4 থেকে মান নিলে কিন্তু হয়তো আমরা 1 থেকে নিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য আমরা দেখে দেব, তোমাদের শর্টে তোমরাও করতে পারবা সেটা বুঝিয়ে দেবো। এক্স এর তাহলে এক্স সমান 1 হলে এক্স এর মান কত ধরলাম আমরা? 1। তো এক্স এর মান আমরা কত নিয়েছি? 1। তাহলে এই 1 নিলাম, তো 1 এর মাথায় কি দেবো? স্কয়ার। তো অনেকে বলতে পারে তাহলে 1 এর মাথায় স্কয়ার হলে দুটো 1 গুণ করলে কি হয় বলতো? 1। তো এইটা বাদে আমরা এই সিস্টেমও করতে পারি, এক্স স্কয়ার সমান এক্স এর মান কত? 1, এর মাথায় স্কয়ার ছিল স্কয়ার সমান, তাহলে কত হয় বলতো? 1। আর এই যে গ্রেটার দেন কত? 15। এইখানে আমরা এত কিছু না করে ডিরেক্টলি আমরা এক্স এর মানটা বসিয়ে দিয়ে এইভাবে করতে পারি, তবে এইভাবে করলেও করতে পারবা, কোনো সমস্যা হবে না। অ্যাজ your wish, তোমাদের যেটা ভালো লাগে সেটা করবা। আচ্ছা বলো তো, তাহলে দুইটা 1 গুণ করলে কত হয়? 1, কারণ 1 এর মাথায় স্কয়ার আছে। অঙ্কটা খুব ভালো করে বোঝো। 15 হচ্ছে কি এক বড়? বড় নাই, এই জন্য আমরা এখানে not element দিতে পারি এইভাবে, অথবা আর একটা কাজ করতে পারি, আমরা এই চিহ্নটা এদিকে ঘুরিয়ে দিতে পারি, ঠিক আছে। তো আমরা চাইলে কিন্তু not greater দ্যানও দিতে পারি, not greater than, তার মানে 15 সে 1 বড় নয়, এই চিহ্নটার অর্থ হচ্ছে 15 সে 1 বড় নয়, তার মানে 15 সে 1 ছোট, অবশ্যই ছোট। এবং ছিল এবং প্রথমে এক্স কিউব আছে, এক্স কিউব, তাহলে এক্স এর মান আমরা কত ধরেছি যে 1, তাহলে এই 1 এর মাথায় এক্স এর মান 1, এর মাথায় কিউ ছিল কিউ, তার তিনটা 1 গুণ করলে কত হয় বলো? 1, স্মলার দেন 225। এটার অর্থ বোঝো, তার মানে একের চেয়ে 225 বড়। কেন বড়? কারণ চিহ্নর মুখটা ঘুরে আছে কোন দিকে? 225-এর দিকে, আর চিহ্নর পিছন সাইড আছে কার দিকে? 1-এর দিকে, তার মানে 1 হবে ছোট আর 225 হচ্ছে বড়। কেন? কারণ চিহ্নর মুখটা যেদিক থাকবে সেইটার মান সবসময় বড় হতে হবে, মনে থাকে যেন। এই সিস্টেমে আমরা সবগুলো করব, 1 2 3 4 5 এভাবে মান ধরবো। তাহলে দেখো এবার x সমান 2 হলে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান দেব 2 এর পাওয়ার স্কোয়ার, তাহলে কত হয় 2 দুগুণে 4। আচ্ছা এখানে একটু দেখো তো 15 চেয়ে 4 বড় না বড় নাই, এই জন্য আমরা দেবো not greater than, মানে 15 চেয়ে 4 বড় নয়, তার মানে ছোট। এবং এক্স কিউ, এক্স এর মান 2 এর পাওয়ার কিউ, তাহলে 2 পাওয়ার কিউ হলে 2 গুণ হবে কবার 3 বার, তিনটা 2 গুণ করলে কত হয় 8, 225, 8-এর চেয়ে 225 বড়, 8-এর চেয়ে 225 যতক্ষণ বড় থাকবে ততক্ষণ আমরা ক্যালকুলেশন করব। এক্স সমান সমান 3 হলে এক্স স্কোয়ার, এক্স এর মান দেবো আমরা কত 3 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, 2 স্কোয়ার মানে 2, দুটো 3 গুণ করলে কত আসে 9, গ্রেটার দ্যান 15, তার মানে 15 চেয়ে 9 বড়। এই চিহ্নটা বোঝাচ্ছে 15 চেয়ে 9 বড়, আসলে কিন্তু 15 চেয়ে 9 কি বড় হয়? কখনো হয় না, 15 চেয়ে 9 ছোট, এই জন্য not greater than মানে 15 চেয়ে 9 বড় নাই, তার মানে ছোট। এবং এক্স এর মান কি দেব 3 এর পাওয়ার কিউ, তাহলে কয়টা 3 গুণ হবে এখানে? 3 এর পাওয়ার কিউ মানে 3 গুণ হবে 3 বার, তাহলে কত হয় 3 3 একে 9, 3 নাম 27, 27 চেয়ে 225 বড়, চিহ্ন মুখটা ঘুরে আছে 225-এর দিকে, এটা সঠিক আছে। এক্স স্কোয়ার মানে এক্স এর মান 4 হলে, এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার, এক্স এর মান দেব 4 এর পাওয়ার স্কোয়ার ইকুয়াল কত হয় 16। আচ্ছা এই কন্ডিশনটা দেখো, এক্স এর মান ধরেছি আমরা 4, তাহলে এক্স এর মান 4 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, দুটা 4 গুণ করলে কত হয় 16, তাহলে 16 15 চেয়ে 16 বড়, আসলে কিন্তু 15 চেয়ে 16 বড়। কোন জায়গাটি শুরু হয়েছে, কন্ডিশন কি দিয়েছে দেখো, 15 চেয়ে এক্স স্কোয়ার মানটা কি হতে হবে বড় হতে হবে, হয়েছে কোথায় থেকে আমাদের এই পর্যন্ত কিন্তু হয়নি, তার মানে 1 2 3 এই মানগুলো আমরা নিতে পারবো না, আমাদের মেন কন্ডিশন মিলে যাচ্ছে আমাদের এইটা থেকে, এইটার দিকে একটু ফোকাস করিও, হ্যাঁ ভালো করে একটু ফোকাস করবা। তার মানে আমাদের অ্যান্সার কিন্তু নিতে হবে 4 থেকে, কেন 15 চেয়ে 16 মানটা বড় হয়ে গেছে, 15 চেয়ে এক্স স্কোয়ার মান কত হয়েছে বড় 16 হয়ে গেছে, তার মানে এখান থেকে আমরা নিতে পারবো। এবার মান বসাও এবং এক্স কিউ ইকুয়াল, তাহলে এক্স এর মান আমরা 4 ধরেছি পাওয়ার কিউ, 4টা 3 গুণ করলে কোথায় 4 4 16, 4 16 64। এবার এইটা আমরা কতক্ষণ পর্যন্ত করতে পারবো, যত মান ইচ্ছা তত নিতে পারবো না, 225, 225 ইচ্ছা যতক্ষণ এই এদিককার মানটা বড় না হবে ততক্ষণ করে চলে যাব। দেখো এক্স এর মান 5 হলে এক্স স্কোয়ার, এক্স এর মান 5 স্কোয়ার, দুটো 5 গুণ করলে 25, গ্রেটার দ্যান 15, 15 চেয়ে 25 বড়, হ্যাঁ অবশ্যই বড়, দেখো বড়। এবং এক্স কিউ, এক্স এর মান আমরা পাইছি 5, এর পাওয়ার কিউ ছিল কিউ, তাহলে এখানে 5 কবার গুণ হবে? তিনবার 5 গুণ হবে। তিনটা 5 গুণ করলে কত হয়? তিনটা 5 বলতে এইভাবে তিনটা 5 গুণ করো, কারণ পাওয়ার 3 আছে বা কিউ আছে, তিনটা 5 গুণ করলে কত হয়? 5 5 25 আর 5 25 125, 125 গ্রেটার দেন 225। তার মানে দেখো 125-এর চেয়ে 225 বড়ই রয়েছে এখন পর্যন্ত, যতক্ষণ না হয়। এক্স এর মান ধরবো 6, এক্স এর মান 6 হলে এক্স স্কোয়ার, এক্স এর মান ধরলাম 6, এর মাথায় স্কোয়ার, দুটো 6 গুণ করলে কত হয়? 36, 15 36 বড়, ঠিক আছে। এবং এক্স কিউ, এক্স এর মান আমরা ধরেছি 6, এর পাওয়ার কিউ, তাহলে এখানে কয়টা 6 গুণ হবে? তিনটা 6 গুণ হবে, এই যে এভাবে 1 2 3, তাহলে কত আসে? 6 7 36, 36-এর সাথে আবার 6 গুণ করো, তাহলে 216 হয়। তাহলে 6 এর পাওয়ার যদি কিউ দিই তাহলে আমাদের কত আসে? 216। 216 বড় না 225 বড়? অবশ্যই 225 বড় হয়ে গিয়েছে। তার মানে এখন পর্যন্ত নিতে পারবো। তার মানে দেখো x cube smaller than 225, মানে এক্স কিউ এর মান হচ্ছে 225-এর মানটা বড় হতে হবে, এখন পর্যন্ত বড় আছে। এবার দেখো এক্স ইকুয়াল 7 হলে এক্স স্কোয়ার, এক্স এর মান 7 স্কোয়ার, দুটো 7 গুণ করলে 49, 15 হচ্ছে 49 বড় আছে, ঠিক আছে। এবং এক্স কিউ ইকুয়াল এক্স এর মান পাইছে 7, পাওয়ার কিউ ছিল কিউ, তাহলে কত হয়? কয়টা 7 গুণ হবে? 1 2 3, তিনটা 7 গুণ করবো, 7 7টা 49, 49-এর সাথে 7 গুণ করি 7, দেখো 225-এর চেয়ে কার মানটা বেশি হয়ে গেছে? এক্স কিউ এর মান। কারণ 225-এর চেয়ে এক্স কিউ এর মান বড় হলে হবে না, পিছন দিক ঘুরে আছে মানে এক্স কিউ এর মান সবসময় ছোট হবে কাছে 225-এর চেয়ে, আর মুখটা ঘুরে আছে 225-এর দিকে, আর 225-এর মান সবসময় বড় হতে হবে। 343 থেকে কি 225 বড়? আসলে not greater than মানে not smaller than মানে বড় নয়। 343 বড় হয়ে যাচ্ছে, এটা ছোট। তার মানে আমরা কোন পর্যন্ত নিতে পারবো না। আমরা যদি ইচ্ছা করি এই লাইন 7-এর এই লাইনটা করব না, 100% কারেক্ট হবে। তো মানে মন চাইলে যদি করো তাহলে এইভাবে not smaller than দিতে হবে, আর যদি না করো কোনো সমস্যা নেই, না করলে এক লাইন কমবে, অবশ্যই কমাতে পারবা। আবার এখানে তোমরা এই 3 লাইন একবারে কমিয়ে দিতে পারবা। এই তোমাদের মনে যদি চাই 3 লাইন করবা, না হলে করার দরকার নেই। কেন?
15 হচ্ছে এক্স স্কোয়ারের মান কোন জায়গায় বড় হচ্ছে? এই জায়গায় দেখো 15 হচ্ছে 9 ছোটই রয়েছে, 15 হচ্ছে 16 বড় হয়ে গেছে, তার মানে আমাদের অ্যান্সার এখান থেকে নিতে হবে। ঠিক আছে, অ্যান্সার আমাদের নিতে হবে 4 5 6। 7 কেন নেব না, এইটা বাদ, কারণ 7 যদি নিই 225 চেয়ে 343 বড় হয়ে যাচ্ছে, কারণ 225 থাকতে হবে বড়, তার মানে এখানে বড় আছে, দেখো 225 বড় আছে, 216 চেয়ে 225 বড় আছে, তার মানে আমাদের অ্যান্সারে নিতে হবে এই তিনটা। মনে চাইলে এই কয়টা লাইন তোমরা বেশি করতে পারো, আর না মনে চাইলে এই 3 লাইন আর এই এক লাইন বাদ দিয়ে দিতে পারো। মাত্র 3 লাইনে শর্টকাট নিয়মে 3 লাইনে তোমরা অঙ্কটা করতে পারো। তাহলে এখানে অ্যান্সার কি হবে? অতএব এখানে ছিল এস, এস এর মানটা কি হবে একটু মন দিয়ে দেখো। এস এর মান 15 হচ্ছে এক্স স্কোয়ার মান বড়, 15 হচ্ছে এক্স স্কোয়ার মান কোন জায়গায় বড় হয়েছে? 15 হচ্ছে এই এক্স স্কোয়ার মান বড় হয়েছে দেখো এই জায়গায় 16, তার মানে আমার নিতে হবে কত থেকে? 4 থেকে। আবার এক্স কিউ এর চেয়ে 225 বড় হতে হবে, এক্স কিউ এর মানটা ছোট হতে হবে 225 বড়, 225 বড়, এক্স কিউ এর মান 216 ছোট, তার মানে কোন পর্যন্ত? 6 পর্যন্ত। এখানে 4 5 6 এই পর্যন্ত নিলে কমপ্লিট। এখানে আমরা অ্যান্সারটা দিয়ে দিই, অ্যান্সার। আর যখনই আমরা অ্যান্সার দেব অবশ্যই স্যাররা ক্লিয়ার হয়ে যাবে যে তোমার অঙ্কটা কমপ্লিট। 4 5 6। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তাহলে আমরা 3 লাইন আর 1 লাইন 4 লাইন কমে দিতে পারি, মাত্র 3 লাইনের শর্টকাটে আমরা অঙ্কটা করে দিতে পারি, এত বেশি টাইম লাগবে না। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো।